মৃত্যু এমন এক সত্য যা কেউ অস্বীকার করতে পারবে না। হিন্দু ধর্মে দুটি বিশ্বাস আছে, মৃত্যুর পর স্বর্গ ও নরক। পুরাণ অনুসারে যে ব্যক্তি ভালো কাজ করে তার জীবন নিতে এবং তাকে স্বর্গে নিয়ে যেতে ফেরেশতারা আসেন। যমদূতেরা আসে যে ব্যক্তি খারাপ কাজ করে তার জীবন নিতে এবং তাকে নরকে নিয়ে যায়, কিন্তু তার আগে জীবিত আত্মাকে যমলোকে নিয়ে যায় এবং সেখানে যমদেব তাকে জীবিত আত্মার পাপ অনুসারে শাস্তি দেন। মৃত্যুর পর আত্মা কিভাবে যমলোকে যায় তা গরুড় পুরাণে বিশদভাবে বর্ণিত হয়েছে। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর একটানা 4-7 দিন হাঁটার পর আত্মা যমলোকে পৌঁছে। গরুড় পুরাণে কিভাবে একজন ব্যক্তির আত্মা মারা যায় এবং কিভাবে সে ভূতের রূপ ধারণ করে তা ব্যাখ্যা করা হয়েছে। গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি মরতে চলেছে সে চাইলেও কথা বলতে পারে না। শেষ মুহূর্তে তার মধ্যে ঐশ্বরিক দৃষ্টি উদিত হয় এবং তিনি সমগ্র বিশ্বকে এক হিসাবে বুঝতে শুরু করেন। তার সমস্ত ইন্দ্রিয় নষ্ট হয়ে যায় এবং সে ভারী অবস্থায় চলে যায়, অর্থাৎ নড়াচড়া করতে অক্ষম হয়। তখন তার মুখ থেকে লালা ঝরতে থাকে। একজন পাপী মানুষের আত্মা নিম্নলিখিত পথে চলে যায়। সেই সময় দুজন যমদূত আসে। তারা খুব ভীত এবং নগ্ন অবস্থায় রাগান্বিত লালাভরা চোখ এবং চাবুক ধরে থাকে। তারা দাঁত দিয়ে কটকটে আওয়াজ করে। যমদূতের চুল কাকের মতো কালো, তার মুখ বাঁকা এবং নখ তার অস্ত্র। এমন যমদূতদের দেখে পশুরা ভীত হয়ে মলত্যাগ শুরু করে। এমন সময় দেহ থেকে অঙ্গুলি শব্দটি বেরিয়ে আসে এবং যমদূতরা তা ধরে ফেলে। যমদেবের ফেরেশতারা জীবিত আত্মাকে ধরে তার গলায় একটি ফাঁস বেঁধে যমলোকে নিয়ে যেতে অবিলম্বে চলে যায়। যদিও সে পাপী আত্মার পথে ক্লান্ত, যমদূত তাকে ভীত করে এবং নরকের দুঃখ শুনতে থাকে। যমদূতের সেই ভয়ঙ্কর কথা শুনে পাপত্তা জোরে জোরে কাঁদতে শুরু করেন, কিন্তু যমদূত তার প্রতি কোন দয়া করেন না। এরপরে আত্মা থাম্বের মতো দুঃখিত হয় এবং আমরা যে পাপ করেছি সে সম্পর্কে চিন্তা করতে থাকে। তিনি তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত, কারণ তিনি আগুনের মতো উত্তপ্ত বালি এবং বাতাসের উপর হাঁটতে পারেন না। তখন দূতেরা তাকে পিঠে চাবুক মেরে সামনের দিকে নিয়ে যায়। প্রাণীটি মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায় এবং আবার উঠে যায়। এভাবে যমদূতেরা তাকে অন্ধকার পথ থেকে যমলোকে নিয়ে যান। গরুড় পুরাণ অনুসারে যমলোক 99 যোজনা, বৈদিক যুগে দৈর্ঘ্য পরিমাপের একক। একটি যোজনা 4 কোশ 13 থেকে 16 কিমি। তখন যমদূত তাকে ভয়ঙ্কর নরকে অত্যাচার করেন। তাই যম ও যমের কষ্ট দেখে অল্প সময়ের মধ্যে যমদেবের আদেশে গৃহে ফিরে আসেন।
গৃহে প্রবেশের পর তিনি আত্মার দেহে পুনরায় প্রবেশ করতে চান, কিন্তু যমদূতের বন্ধন থেকে তিনি মুক্ত হতে পারেন না। যে শিশু দান করে সে সন্তুষ্ট হয় না, কারণ পাপী মানুষ ভিক্ষায় সন্তুষ্ট হয় না। এভাবে তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত আত্মা নরকে যায়। এরপর পিণ্ড দান না করা পাপী আত্মার সন্তানরা বিষণ্ণ মন নিয়ে নির্জন বনে ভূত রূপে ঘুরে বেড়ায়। দীর্ঘকাল পরেও কর্মফল ভোগ করতে হয়, কারণ আত্মা নরকে কষ্ট না পেলে মানবদেহ পায় না। গরুড় পুরাণ অনুসারে একজন মানুষের মৃত্যুর 10 দিন পর পিণ্ডদান করতে হবে। সেই পিণ্ড দানকে প্রতিদিন 4 ভাগে ভাগ করা হয়। এর দুটি অংশ পঞ্চমহাভূত দেহের নিশ্চিতকরণ, তৃতীয় অংশ যমদূতের এবং চতুর্থ অংশ মৃতদেহের। নবমীর দিন পিণ্ড দান করলে মৃতদেহের গঠন হয়, দশমীর দিন পিণ্ড দান করলে সেই দেহে চলার শক্তি তৈরি হয়। গরুড় পুরাণ অনুসারে শ্মশানের পর দেহ থেকে মুঠো মুঠো দেহ উৎপন্ন হয়। সেই দেহ যমলোকে যাওয়ার পথে শুভ ও অশুভ ফল ভোগ করে। প্রথম দিন মৃতদেহ মাথা, দ্বিতীয় দিনে ঘাড় ও কাঁধ, তৃতীয় দিনে হৃৎপিণ্ড, চতুর্থ দিনে মৃতদেহ পিঠ, পঞ্চম দিনে নাভি, ষষ্ঠ ও সপ্তম দিনে কোমর এবং নিচের অংশ, অষ্টম দিনে পা, নবম এবং দশম দিনে তৃষ্ণা এবং ক্ষুধা। এমন দেহ ধারণ করে তৃষ্ণার্ত মৃতদেহ একাদশ দ্বাদশ দিনে খায়। 13 তারিখে যমদূত বানরের মতো মৃতদেহটিকে ধরে ফেলেন। অতঃপর মৃতদেহ তৃষ্ণা ও ক্ষুধায় উদ্বিগ্ন হয়ে একা যমলোকে যায়। যমলোকে পৌঁছানোর পথ হল বৈতরণী নদী। ওই পথে প্রতিদিন 200 যোজন করে লাশ চলে। এভাবে 47 দিন একটানা চলার পর মৃতদেহ যমলোকে পৌঁছায়। এইভাবে পাপী সত্তা পথে 16টি স্থান অতিক্রম করে যমদেবের গৃহে যায়। সেই 16টি স্থানের নাম সৌম্য, সৌরীপুর, নগেন্দ্রভবন, গন্ধর্ব, শৈলগাম, ক্রাউচ, ক্রূরপুর, বিচিত্রা ভবন, বাহ্যপথ, দুঃখদ, নানাখণ্ডপুর, সুতপ্ত ভবন, রৌদ্র, পজদর্শন, সীতার্ধ, বহুভীতি। গরুড় পুরাণের আবৃত্তি একটি হিন্দু সংস্কার যা 13তম দিনের অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত পরিবারে যখনই মৃত্যু হয় তখন ঘটে। তামিসরাম, ভারী বেত্রাঘাত, অপরাধ লোকেরা অন্যের সম্পত্তি, সম্পদ, অর্থ, জমি, বাড়ি, গয়না দখল করার চেষ্টা করে। শাস্তি, সূক্ষ্ম শরীরকে মারধর করা হবে যতক্ষণ না তারা রক্তপাত ও অজ্ঞান হয়ে যায়। যখন তাদের জ্ঞান ফিরে আসে তখন বারবার মারধর করা হয়। তাদের সময় শেষ না হওয়া পর্যন্ত এটি করা হয়। 2. অন্ধতাত্মসাম, চাবুক মারা, অপরাধাত্মসাথী, স্বামী বা স্ত্রী যারা শুধুমাত্র তাদের পত্নীর সাথে ভালো ব্যবহার করে যখন তারা তাদের লাভ বা আনন্দ দেয় এবং তাদের সাথে প্রতারণা করে। শাস্তি প্রায় তমিশ্রামের মতোই। 3. মহারারুরাধম, সাপের দ্বারা মৃত্যু, অপরাধ অন্যান্য সম্পত্তি ধ্বংস করা, বৈধ উত্তরাধিকারী অস্বীকার করা, উত্তরাধিকার এবং অন্যের সম্পত্তির দখল।
শাস্তি: তাদের চারপাশে কুণ্ডলী করা এই ভয়ঙ্কর সাপের দ্বারা তাদের চেপে ধরা হবে এবং অবিরাম দংশন করা হবে। 4. কুম্ভীপাকম, তেল দিয়ে রান্না করা, অপরাধ, যারা আনন্দের জন্য পশু হত্যা করে তাদের জন্য এটি নরক। শাস্তি: এখানে বড় বড় পাত্রে তেল সিল করা হয় এবং পাপীদের এই পাত্রে নিমজ্জিত করা হয়। 5. কৃমিভোজনম, কৃমির জন্য খাদ্য, অপরাধ, যারা তাদের অতিথিদের সম্মান করে না এবং শুধুমাত্র নিজের লাভের জন্য পুরুষ বা মহিলাদের ব্যবহার করে, তাদের এখানে নিক্ষেপ করা হয়। শাস্তি: কৃমি, পোকামাকড় ও সাপ তাদের জীবন্ত খেয়ে ফেলে। একবার তাদের দেহ সম্পূর্ণরূপে খাওয়া হয়ে গেলে পাপীদের নতুন দেহ সরবরাহ করা হয়, যা উপরের পদ্ধতিতেও খাওয়া হয়। এটি তাদের শাস্তির মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত অব্যাহত থাকে। 6. সালমালি, হত ছবি আলিঙ্গন, অপরাধ সংঘটিত ব্যভিচার, পুরুষ এবং মহিলা। শাস্তি: লোহার তৈরি একটি চিত্র উত্তপ্ত লালগরম সেখানে স্থাপন করা হয় এবং যৌনাঙ্গে মারধর করা হয়। পাপী এটিকে আলিঙ্গন করতে বাধ্য হয় যখন যমের দাসেরা শিকারটিকে পিছনে বেত্রাঘাত করে। 7. বৈতরণী, ময়লা নদী, অপরাধ শাসক যারা তাদের ক্ষমতার অপব্যবহার করে এবং ব্যভিচারীরা। শাস্তি: মানুষের মলমূত্র, রক্ত, লোম, হাড়, নখ, মাংস এবং সব ধরনের নোংরা পদার্থে ভরা নদীতে শিকার ও আত্মাদের ডুবিয়ে দেওয়া, যেখানে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর জন্তুরা চারদিক থেকে এই প্রাণীদের আক্রমণ করে এবং মারধর করে। 8. প্রাণধান, পিস টু পিস, অপরাধ নির্যাতন এবং খাদ্যের জন্য প্রাণী হত্যা। শাস্তি প্রত্যঙ্গ এবং পাপীর জীবন অঙ্গ সারি দিয়ে যমকিঙ্কর, ভগবান যমের দাস দ্বারা কেটে ফেলা হয়। 9. আয়হপানাম, জ্বলন্ত পদার্থের মদ্যপান, অপরাধ, যারা অ্যালকোহল ও অন্যান্য নেশাজাতীয় পানীয় পান করে তাদের এখানে পাঠানো হয়। শাস্তি: নারীদের গলিত লোহার তরল রূপে পান করানো হয়, পুরুষদের পান করানো হয় গরম তরল গলিত লাভা। 10. শূলাপ্রতাম, ত্রিশূল নির্যাতন, অপরাধ নিরপরাধ মানুষ হত্যা। শাস্তি: তাদেরকে একটি ত্রিশূলের উপর চাপানো হয় এবং তারা তাদের শাস্তির পুরো মেয়াদ সেই অবস্থানে অতিবাহিত করতে বাধ্য হয়, তীব্র ক্ষুধা ও তৃষ্ণায় ভোগে, সেই সাথে তাদের উপর প্রদত্ত সমস্ত অত্যাচার সহ্য করে। বন্ধুরা, এই পুরাণের শিক্ষার অন্তর্নিহিত ধারণাটি শুধুমাত্র আমাদের সতর্ক করার জন্য, যাহাতে আপনারা কোনো খারাপ কর্মে লিপ্ত হয়ে না পড়েন। পুরাণে উল্লিখিত সমস্ত যন্ত্রণাগুলি সত্যিই ভীতিজনক মনে হতে পারে, তবে এটি সম্পর্কে চিন্তা করুন, সম্ভবত এটিই তাদের করার কথা। মানবজাতিকে তারা পাপী কিছু করার আগে ভয় দেখান।
ভালো এবং খারাপ উভয় কর্মই ব্যক্তির চিন্তা প্রক্রিয়ার কারণে জমা হয়। চিন্তাভাবনা কর্মের চেয়ে বেশি শক্তিশালী, কারণ চিন্তাগুলি শক্তিশালী ছাপ এমবেড করে সূক্ষ্ম মনকে প্রভাবিত করে। যারা বর্ণনা করে এবং যারা এই পবিত্র পুরাণ শ্রবণ করে তারা পাপ থেকে মুক্তি পাবে এবং ইহকাল ও পরলোক উভয়ের সুখের নিশ্চয়তা পাবে। যে ব্যক্তি তার পিতামাতার মৃত্যু উপলক্ষে গরুড় পুরাণ শ্রবণ করবে, সেই পিতামাতা মুক্তি লাভ করবেন এবং তিনি দুঃখ থেকে মুক্তি পাবেন। কষ্ট এবং শান্তি এবং সমৃদ্ধি সঙ্গে আশীর্বাদ করা হবে। ওম নমঃ শিবায়।